আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। নামাজের জরুরি একটি মাসআলা, এই মাসআলাটা অনেকেই জানে না, না জানার কারণে বহু মুসল্লির নামাজ ফাসাদ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। অত্যন্ত জানা জরুরি, খুব জরুরি একজন মুসল্লির। মাসআলাটা হচ্ছে মাসবুক সম্পর্কে। মাসবুক মাসবুক কাকে বলা হয়? মাসবুক বলা হয় যার দু এক রাকাত নামাজ প্রথমে শুরুতে ছুটে গেছে, এক রাকাত দুই রাকাত ছুটে গেছে, তাকে মাসবুক বলা হয়। এই মাসবুক জামাতের সাথে নামাজ পড়তেছে, ইমামের সাথে অংশগ্রহণ করেছে। ইমাম সাহেব কোনো কারণবশত তার নামাজে ভুল হয়ে গেছে, ভুল হয়ে যাওয়ার কারণে ইমামের উপর সেজদা সাহু ওয়াজিব। এখন নামাজ শেষে ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরাচ্ছেন, এদিক দিয়ে মাসবুকও আছে কিছু মানুষ, মাসবুকও করলো কি, ইমামের সাথে সালাম ফিরিয়ে ফেলেছে। এই সালাম ফিরানোর সময় মাসবুক যদি এই কথা জানে সে একজন মাসবুক, তার কিছু নামাজ বাকি আছে, দু এক রাকাত নামাজ বাকি আছে, জানা সত্ত্বেও যদি ইমাম সাহেবের সাথে এই মাসবুকে সালাম ফিরিয়ে ফেলে, তাহলে এই মাসবুকের নামাজটা নষ্ট হয়ে যাবে। তার তার তো সালাম ফিরানোর কথা না, তার তো তার তো নামাজ বাকি আছে, সে কেন সালাম ফিরাবে? আর সে তো জানে না ইমাম সাহেবের ভুল হয়েছে কিনা, এ সালাম ফিরানো তার উচিত না। সে যদি জেনে জেনে শুনে তার জানা আছে এই কথা, তার জানা সত্ত্বেও সে যদি সালাম ফিরে ফেলে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। আর যদি এ কথা জানে না সে যে মাসবুক, তার কিছু নামাজ বাকি আছে, এই কথা সে ভুলে গেছে মাসবুকের কথা, এরপরে এই ভুল অবস্থায় সে সালাম ফিরে ফেলেছে, তাহলে তার নামাজ নষ্ট হবে না, নষ্ট হবে না। এবং অবশ্যই সে সালাম ফিরাবে, তার উপর সেজদা সাহু ওয়াজিব হবে না, স্বাভাবিক সালাম ফিরে নামাজ শেষ করে দিবে। আর যদি কথা জানে সে একজন মাসবুক, জানা সত্ত্বেও ইমাম সাহেবের সাথে সালাম ফিরে ফেলেছে, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। এখন এই মাসবুক যদি বলে যে আমি তো আসলে মাসালা জানি না, যে ইমাম সাহেবের সাথে জানা মাসালা, এই মাসবুক জানা সত্ত্বেও সালাম ফিরে ফেললে নামাজ নষ্ট হয়ে যাবে, এই মাসালা তো আমি জানি না, আমার নামাজটা নামাজটা কেন নষ্ট হবে? আরে জানি না এই কথা কোনো ওজন না, না জানা কোনো ওজন না, জানা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ না, বিশেষ করে নামাজের মাসআলা জানা ফরজ। জানলো না কেন, এই জন্য তার শাস্তি হবে। এই জন্য জাহালত কোনো ওজন না, না জানা কোনো ওজন না, জানতে হবে, মানতে হবে। হ্যাঁ, এই একটা মাসালা।
এই মাসালা আমি আবার বলি, সেটা হচ্ছে মাসবুক যদি জানে তার উপর নামাজ বাকি রয়ে গেছে, ইমাম সাহেবের সাথে সেজদা সাহুর সালাম ফিরায়, তাহলে এই মাসবুকের নামাজ নষ্ট হয়ে যাবে। আর জানি না এই কথা যদি বলে, তাহলে এই না জানা কোনো ওজন না, জানো না কেন, তার জন্য জানা জরুরি। আর যদি সে একজন মাসবুক এই কথা তার জানা নাই, ভুলে সালাম ফিরিয়ে ফেলেছে, তাহলে এই মাসবুকের নামাজ নষ্ট হবে না এবং নামাজ শেষে সালাম ফিরিয়ে ফেলবে, তার উপর সেজদা সাহু ওয়াজিব হবে না। এই একটা মাসালা। আরেকটা মাসালা হলো মাসবুকের মাসালা। মাসালা হচ্ছে মাসবুক যদি ইমাম সাহেবের সাথে ভুলে ডানে বামে সালাম ফিরিয়ে ফেলে, ইমাম সাহেব স্বাভাবিকভাবে নামাজ শেষ করে ফেলেছেন, ডানে বামে সালাম ফিরিয়ে ফেলছেন, এখন মাসবুক যার এক রাকাত দুই রাকাত রয়ে গেছে, তার ডানে এবং বামে অনেক মানুষ আছে, অনেক মুসল্লি আছে, একজন মুসল্লি গুতা দিয়ে বলতেছে যে এই মিয়া আপনার তো গুতাতে বুঝাইতেছে যে আপনার তো আরো দুই রাকাত অথবা এক রাকাত বাকি আছে, আপনি কেন সালাম ফিরাইলেন? এর বোঝানোর উদ্দেশ্য হলো যে আপনি নামাজ সালাম ফেরানো ঠিক হয় নাই, আপনি বাকি নামাজ পুরা করেন। গুতা মারার কারণে অথবা বলার কারণে এই মাসবুক যদি দাঁড়িয়ে বাকি নামাজ পুরা করে, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, তার নামাজ ফাসদ হয়ে যাবে, নামাজ থাকবে না। এখন নামাজ যখন থাকবে না, নামাজ শেষ, নতুন করে নামাজ পড়তে হবে। এখন এই মাসবুকের জরুরি কি, এই মাসবুকি মাসবুকের করণীয় কি, সে কি করবে? তার করণীয় হচ্ছে তার মাসালা জানারও জরুরি, মাসালা জানা জরুরি, মাসালা জানা অত্যন্ত জরুরি। তার জন্য উচিত হচ্ছে সে যে গুতা মারছে অথবা কেউ বলে দিয়েছে, স্মরণ করাই দিয়েছে, সে চুপ করে বসে থাকবে, কিছুক্ষণ অপেক্ষা করে নিজের ইচ্ছায় স্বেচ্ছায় দাঁড়াবে, দাঁড়িয়ে বাকি নামাজ পুরা করবে, পুরা করার পরে সেজদা সুহু দিয়া সালাম নামাজ শেষ করে দিবে। হ্যাঁ, আর যদি সে অপেক্ষা না করে ওই ব্যক্তির বাইরের লোকের কথা বলার কারণে, কনি মারার কারণে, গুতা দেওয়ার কারণে বাকি নামাজ পুরা করে নামাজ তার নষ্ট হয়ে যাবে, নতুন করে তার নামাজ আদায় করতে হবে। ঠিক আছে, তাহলে এখানে এই মাসালা জানা জরুরি আমাদের। সেটা হচ্ছে সে কিছুক্ষণ অপেক্ষা করবে, অপেক্ষা করার পরে নিজের ইচ্ছায় নিজের স্মরণে সে দাঁড়াবে, বাকি নামাজ পুরা করবে। পুরা করার পরে নামাজ শেষে তার সেজদা সুহু দিতে হবে, সে যে ভুল করছে সেজদা সুহু দেবে, সেজদা সুহু দিয়ে নামাজ পুরা করতে হবে। হ্যাঁ, এই মাসালা, এই ধরনের মাসালা বহু মাসালা আছে যে মাসালাগুলি অনেকে জানে না, না জানার কারণে বহু মুসল্লিদের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যদি না জানি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কেন জানলাম না। আল্লাহ পাক আমাদেরকে সহি মাসালা জানার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।